নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। Kakali blogger আপনাদের স্বাগত জানিয়ে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। বন্ধুরা, আমার মতন যারা আছেন তারা কিন্তু হোটেলে যেতে একটু ভয়ই পান, তাই তো? ঘরেই যদি আমি হোটেল বানিয়ে দিই কেমন লাগবে? চলুন দেখতে থাকি কি করে বানাই। তো এখানে নিয়ে নিয়েছি গাজর, ক্যাপসিকাম, টমেটো, বিনস আর পেঁয়াজ। আর সকালবেলায় আপনাদের দাদা বাজারে গিয়েছিল, এনেছিল মাংস। তার থেকে যে বুকের মাংসগুলো আছে সেগুলোকে একটু ছোট্ট ছোট্ট করে কিউব করে কেটে একটু নুন, হলুদ, একটু তেল, আদা, রসুন, পেঁয়াজ মেখে রেখে দিয়েছি। গেছে সন্ধেবেলা। সন্ধেবেলা এখন কি খাবো? যদি একটা এরকম জমজমাটি খাবার হয়, বাচ্চাও আর বুড়ো যেই হোক, আট থেকে আশি সবার মুখে হাসিতে হাসিতে ভরে যাবে। তো আর এইখানে নিয়ে নিয়েছি প্রতিদিনের মতন আমার ঘরে যে তিন রকমের মেয়োনিজ থাকে সেটা, আর একটু টমেটো সস। আর এখন নিচ্ছি দু চামচের মতন চালের গুঁড়ো। আপনারা কর্নফ্লাওয়ারও নিতে পারেন, আমার ঘরে এটা আছে, আমি এটাই নিলাম। দিলাম স্বাদ অনুযায়ী নুন, একটুখানি গোলমরিচের গুঁড়ো, আর দেবো এখন একটুখানি চিনি। আর এখন দিলাম রেড চিলি পাউডার একটু কালারের জন্য। এটা একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন, আমি যেইভাবে বানাচ্ছি। আর লোকজন যদি চলে আসে, যদি এটা বানিয়ে দেন, আপনার খুশিতে পঞ্চমুখ হয়ে যাবে। চলুন প্রথম একটা স্টিক নিয়ে নিয়েছি। স্টিকগুলো আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম দশ থেকে পনেরো মিনিটের মতন। তো এবার আপনাদের ইচ্ছা মতন আপনারা সাজাবেন। আমার চয়েস মতন আমি সাজালাম। একটা দিলাম ক্যাপসিকাম, তারপরে একটা চিকেন, তারপরে টমেটো, তারপরে গাজর, আবার চিকেন, আবার একটা পেঁয়াজ। এইভাবে করে যে যেরমভাবে ভালোবাসবেন, লাল, নীল, হলুদ, সাদা যাই পারবেন, যে কোনো যে সবুজ, লাল, তারপরে হলুদগুলো যে পাওয়া যায় এখন ক্যাপসিকাম, ওগুলো আপনারা দিতে পারেন। সবজিটা আপনাদের ইচ্ছা মতন আপনারা দিতে পারেন। তো আমি কিন্তু দিয়ে নিয়েছি, দেখেছেন? দেখতেই কি ভালো লাগছে, খেতে তো আরও ভালো লাগবে। তেল এখানে দিয়ে দিয়েছি, গরম কিন্তু হয়ে গেছে। এইবার চলুন ব্যাটারের মধ্যে বেশ একটা থিকনেস ব্যাটার তৈরি করে নিয়েছি। নিয়ে এইবার ভালো করে চোবাবো সুন্দর করে, যেন ব্যাটারের মধ্যে এই চিকেনগুলো যেন হাবুডুবু খেয়ে যায়। দিয়ে এবার তেলের মধ্যে ছেড়ে দেব।
দিয়ে একটু সময় ধরে আর ধৈর্য ধরে বেশ লাল করে ভেজে নেব, যেন বেশ কড়কড়ে হয়। এটাকে এমনিও খেতে পারেন, আর আমি তো সসের মধ্যে এটাকে কি করব জানেন, দেখতে থাকুন কি করি। কিছুদিন আগে একটা বিয়েবাড়িতে গিয়েছিলাম, তো বিয়েবাড়িতে খেয়েছিলাম এই চিকেন সাটে। আমার এতটাই ভালো লেগেছে আমি বাড়িতে ওর জন্য ট্রাই করছি। কিন্তু বন্ধুরা, ওই চিকেন সাটের থেকে আমি যে বানাচ্ছি চিকেন সাটে কোনো অংশে কিন্তু কম নেই। আপনারাও এইভাবে বানিয়ে খাবেন, তারপরে আমাকে কমেন্টে জানাবেন কে কে আমার চ্যানেলটা দেখেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি যখন এই রকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড দেব, সববার আগে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাওয়ার জন্য পাশে বেল আইকনটিও প্রেস করে রাখবেন। দেখুন আমার কিন্তু চিকেন সব ভাজা হয়ে গেছে। এমনিও খেতে, আমার মেয়ে তো একটা এমনিই খেয়ে নিল। তো ভাজা হয়ে গেছে। এবার কড়াই আবারও বসিয়ে দিয়েছি, একটু বড় কড়াই। এবার সস তো নিয়ে নিয়েছি, দেখেছেন, একটু তেল দিয়ে সসগুলো এবার টস্ট করব। চিকেনগুলো দিয়ে টস্ট করব। দেখুন এইভাবে বেশ হালকা হাতে খালি নাড়িয়ে দেব, মিলেমিশে একাকার হয়ে যাবে। তার মধ্যে তো ভালোবাসা আছে, ভালোবেসে যে কোনো জিনিস রান্না করবেন সেটাই কিন্তু খেতে অমৃত স্বাদ হবে। তো ভালোবেসে রান্না করেছি, খেতে তো স্বাদ হবেই। তো চলুন হয়ে গেছে, দেখেছেন দেখতেই কি ভালো লাগছে, লাল লাল। যেরকম শীতকালে মানুষের গাল লাল লাল হয়ে যায়, সেই রকম দেখুন চিকেন সাটে আমার কিন্তু লাল লাল হয়ে গেছে। এবার চলুন পরিবেশন করিনি। মেয়ে তো খুশিতে পঞ্চমুখ, ও চিকেন খুবই ভালোবাসে। আর আপনাদের বাচ্চারাও যদি এরকম ছোট ছোট আমার মতন মেয়ে থাকে, যদি বানিয়ে দেন, ওফ ওরা যে কী আনন্দ পাবে। আর অতিথি আসলেও দেবেন, মনে হবে না। আর হোটেলে তো যাওয়ার আমাদের মতন সাধ্য নেই, তারা কিন্তু এগুলো ট্রাই করতেই পারেন। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। নমস্কার, টাটা।